শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো সুব্রত সখী ব্লগ। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আজকে নতুন জায়গা থেকে ভিডিও শুরু করছি।
আমরা জায়গায়।
আর আজকে ঘরে না রেডি হয়ে একদম চলে এসেছি।
হুম
আমাদের হচ্ছে picnic এ, তোমাদের তো আগেই বলেছিলাম যে picnic হবে, তো সেই picnic এ।
হুম
আর এখানে চারি সাইডে picnic হচ্ছে, সবসময় গান বাজছে, picnic মানে তো গান। তো পুরো ভিডিওটা আমাদের ভয়েস দিয়ে করতে হবে। আর এখানে এসে দেখছি এখনো কেউ আসেনি, শুধু যারা রান্না করছে তারা এসছে, আর আমরা কয়েকজন এসেছি।
আর দাঁড়াও, আর এটা হচ্ছে আমাদের অমিত এন্টারপ্রাইজ দোকানের 2024 সালের picnic.
হ্যাঁ,
তো আগের বছরে হয়েছিল, তো এই বছর আবার সেটা হচ্ছে, একটু লেট করে হয়ে গেল, যাই হোক।
হয় হচ্ছে জানুয়ারির প্রথমে, কিন্তু এবার একদম লাস্টের দিকে গরমের ফিস্ট এটা।
যাক, তাও ওয়েদারটা ভালো আছে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, তো তাও আজকে ঠান্ডা ঠান্ডায় রয়েছে, মনে হচ্ছে এই ফিস্টের জন্যই ঠান্ডাটা এখনো আছে।
আর গান বাজবে বন্ধুরা, তো বেশি ভয়েস দিতে পারবো না, ভয়েসটা পরে দেবো।
হ্যাঁ, আর সবাই আসুক, তারপর আবার সবাইকে দেখাবো।
আর
আর সবাইকে অলরেডি তোমরা চেনো, তাও হচ্ছে দেখাতে হবে, তাই না, কারা কারা ফিস্ট করছে।
আজকে খুব enjoy হবে সবাই মিলে, খুব enjoy,
তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আশা করি ভালো লাগবে অবশ্যই।
আমরা তো চলে এসেছি picnic এ, আমাদের পরে কারা এসছে সেটাই দেখো। এ দেখো, এটা হচ্ছে ছোট্টুর ফ্যামিলি, ছোট্ট পূজা আর হচ্ছে নীলাঞ্জন আর ছোট্টুর ছেলে। চলো এবার তোমাদের সাথে শেয়ার করি picnic স্পটটা। আর এই দেখো, এই গাছটা দেখেছো, এটা হচ্ছে ভেটুল গাছ। আর এই দেখো কত ফুল ধরে রয়েছে, এইগুলো নিয়ে ছোটবেলায় খুবই খেলা করতাম সবাই। আর এই হচ্ছে আমাদের picnic স্পট। প্রত্যেক দিন তো তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের ফ্যামিলিতে কারা আছে, কে আসছে যাচ্ছে। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিছু কিছু নতুন মানুষ, যদিও তোমরা আগে দেখেছো। আর এই দেখো বন্ধুরা, এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে পলাশ ফুলের গাছ। দেখেছো, এখানে অনেক কিন্তু পলাশ ফুল গাছ লাগানো রয়েছে। আর এইদিকে দেখো, এবার চলে এসছে হচ্ছে রাজ, মৌ আর রেয়াজ। তো এদের তো তোমরা চেনোই, এদের আর নতুন করে কি বার পরিচয় করিয়ে দেব। আর এটা হচ্ছে ছোট্ট ছেলে, তো আমি ওকে একটু আদর করছিলাম। আর এই যে হচ্ছে ক্যামেরাম্যান আমাদের আর কি, পুরীতে গিয়ে ওই আমাদের ক্যামেরা ধরে দিত। আর এই দেখো, এখানে এসছে তারকদা, তারকদার ফ্যামিলি। সকালের ব্রেকফাস্টের পালা, দেখতে পাচ্ছ সবুজ সবুজ মটরশুঁটি পেস্ট করে রেখেছে। আর এই দেখো এখানে আলু কেটে রেখেছে, আর এখানে ময়দা মাখিয়ে রেখেছে। তার মানে বুঝতেই পারছো কি হবে, হবে হচ্ছে আলুর দম আর কড়াইশুঁটির কচুরি। এই দেখো আলুর দম কিন্তু কষানো শুরু হয়ে গেছে। তো আলুর দম আর এদিকে লুচিরও লেচি কাটা হয়ে গেছে, সবাই এক এক করে আসতে শুরু করে দিয়েছে। এদিকে খাবারও তোড়জোড় শুরু হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে চিকেন, হবে হচ্ছে চিকেন পকোড়া। আর এখানে দেখেছো আরও এক জায়গায় চিকেন আছে, যেহেতু আমরা দুজন খাই না তো। আর এদিকে দেখো আমার ছেলের এসেই শুরু হয়ে গেছে খেলা। বাড়ি থেকে কিন্তু খেলনাগুলো সব নিয়ে গেছে।
আর এই দেখো খাবার জন্য তোমাদের দাদাভাই হচ্ছে টেবিল সাজাচ্ছে। আমার কর্তামশাই কতই না কাজ করছে, আমার তো দেখে বেশ ভালোই লাগছে। আর সাথে নিরঞ্জনও, আর এই নিরঞ্জনই কিন্তু আমাদের ক্যামেরাটা করে দেয়। আর এই দেখো সবাই মিলে, আর এদিকে দেখো আমাদের এই ছোট্ট ভাই ছাতা নিয়ে কীরকম নাচ করছে। তো আমি আর ওর বউ বলছে একটু সামনে আসো, তোমার নাচটা ভিডিও করে রাখি। তো ও আসলো, সবাই বেশ হাসি মজা আনন্দ করে সারাটা দিন যে কিভাবে কেটে গেল আমরা কিন্তু বুঝতেই পারলাম না। তো যাই হোক, এ দেখো দেখো পূজা কীরকম হাসছে দেখেছো, ওর বরকে নিয়ে হাসাহাসি হচ্ছে। তো তারপরে নিরঞ্জনও চলে এসছে ছাতা নিয়ে, ও যে আমাকেও একটু ভিডিও করে নাও, তাই একটু করে নিলাম। আর সবাই একসাথে থেকে একসাথে কাজ করার আনন্দটাই অনেক আলাদা, তাই না বলো? আর খুবই ভালোও লাগে, আর সবাই হাতে হাতে হেল্প করছে। আর এখানে দেখো এই দিদিভাইরা আসলো, আর এই দিদিভাইরা আসার পরে আমরা একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তো দিদিভাই এসেও শুরু করে দিয়েছে। আর দিদিভাইয়ের শরীরটা প্রচণ্ড খারাপ, তো সেই কারণে দিদিভাই চুপ করে এক জায়গায় বসেছিল। চুপ করে কেউ আর কি থাকে, তাও যতটা মানে পেরেছে নিজেকে শান্ত রাখার, বেশি আর হইচই হয়নি। তো কেমন একটু সবাই মিলে গল্প গুজব করলাম। তো সবাই বলছে এক বছর পরে আর কি দেখা। আর এখানে এত জোরে জোরে বক্স বাজছে, আর কিছু মানে ভয়েস সব ভিডিওতে দেওয়া ছিল, ভয়েসটা কিন্তু দিতে পারিনি। আর এই দেখো আমার ছেলের কিন্তু এখনও খেলা বন্ধ হয়নি, যে খিদা পেয়েছে খাবো এমন কিছু না, খাওয়ার জন্য কিছু বলাই যায় না। আর এই দেখো এবার হচ্ছে টেবিল চেয়ার সাজিয়ে টেবিল চেয়ারগুলোকে জামা পরানো হচ্ছে। আর দেখেছো রাজীব কুমার একটা চেয়ারেই জামা পরাতে গিয়ে হেঁপে গেল, আর পারছে না, দিয়ে ছেড়ে দিল। আর এদিকে দেখো গরম গরম কিন্তু কচুরি ভাজা শুরু হয়ে গেছে। আমার ছেলে যেহেতু কচুরি খায় না, সেই কারণে আমার ছেলের জন্য আগেই আমি বলে রেখেছিলাম, তো আমার ছেলের জন্য 4টে লুচি ভেজে দিল। তো তারপরে হচ্ছে এই দেখো এখানে বেলা চলছে, আর এখানে হচ্ছে ভাজা হবে। আর আমি বলছি আমি নিয়ে যাব ছেলের জন্য। আর এই দেখো বলতে বলতে তোমাদের দাদাভাই নিয়ে হাজির। তো এক জায়গাতে আমি, রিক আর হচ্ছে পূজা, পূজার ছেলে খেতে বসেছি। তো প্রথমে সবাইকে দুটো করে দিল। আর এই দেখো আমার ছেলে কিন্তু কিছুই খায় না, শুধুই আর কি লুচি খাবে। তো ওখানকার লুচিগুলো একটু কড়া করে ভাজা, তাও খেতে চাইছে না, সবসময় চাই মায়ের হাতের রান্না খাবে। আর এই দেখো ওখানে হচ্ছে মানে কড়াইশুটির কচুরি, আলুর দম আর বুদিয়া, এটাই ছিল হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো এই দেখো বন্ধুরা, আমার পাশে কিন্তু তোমাদের দাদাভাইও বসে গেছে, আর আমি বসেছি প্রথম ব্যাচে খেতে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি, তার কারণ আমি ছেলেকে খাইয়ে দিলাম। আর তোমাদের দাদাভাই কি বলছে কিন্তু সেই সাউন্ডটা তো আর দেওয়া গেল না। তো এবারে আমরা কর্তা কিনা দুইজনে মিলে এখন খাওয়া শুরু করে দেবো। আর এদিকে চলে এসছে দাদা বৌদি, মানে তোমাদের দাদাভাইয়ের দোকানের মালিক, বউ, ফ্যামিলি। আর এটা হচ্ছে বৌদির আর কি বাবা, অনেকই বয়স, তাও যে উনি অতটা দূর থেকে এসেছে, এসেছে হচ্ছে সাঁইথিয়া থেকে, এসে আবার ভিডিও করছে, কথা বলছে। আর এটা হচ্ছে বৌদি দিদির ছেলের বৌমা আর ছেলে। আর এই দেখো ওইদিকে হচ্ছে আবার এদের ছেলে, আরও সব আছে, অত তার সবারই সঙ্গে আমি পরিচয় করাতে পারছি না, আর জানিও না কে। তো যাই হোক, তারপরে এরা আসলো, এদেরকেও খাওয়াতে শুরু করে দিয়েছে। তো আর ওইদিকে দেখেছো বৌদি বসে আছে, বৌদিকে তো সেরকমভাবে দেখানোই হলো না। আর দাদা বৌদি ভীষণ ভালো, ভালো মনের একটা মানুষ। আর প্রত্যেক বছরে এই ফিস্টটা হয় দোকান থেকে। এই দেখো দাদা আর বৌদি, বৌদিও খাচ্ছে, দেখেছো? তোমাদের দাদাভাই আবার বলছে, তো বৌদিও কিছু বলছিল। আমাদের দাদাভাই জিজ্ঞাসা করছিল রান্না কেমন হয়েছে, বৌদি বলছে আলুর দমটা খুব ঝাল হয়ে গেছে। এই এত আনন্দের মাঝেও আমরা কিন্তু একজনকে খুব মিস করছিলাম, সেটাকে জানো, সেটা হচ্ছে এই দাদা ভাই আর বৌদি ভাইয়ের মেয়ে বুলটি। ও না 2 বছর ধরে আর এই ফিস্টে আসতে পারছে না। আর এই দেখো শুরু হয়ে গেছে নাচানাচি, আর দাদা ভাই এসে সবাইকে নাচাতে শুরু করে দিয়েছে। প্রথমেই আমাকে নিয়ে টানাটানি, যেহেতু জানে আমি নাচানাচি করি না। এই দেখো এই দিদি ভাইটা আর দাদা কত সুন্দর নাচ করছে। আর বৌদি ভাই কিন্তু অসুস্থ, তাও কিন্তু আমাদের সঙ্গে তাল মিলিয়ে একটু করে নাচ শুরু করে। গান ছাড়া নাচ একদমই ভালো লাগে না বন্ধুরা, কিন্তু একটাই দুঃখের বিষয়, একটা গান দিয়ে ভিডিওটা আমরা পোস্ট করলাম, তারপরে সঙ্গে সঙ্গে কপিরাইট আসলো, সেই কারণে গানটা বন্ধ করে এমনি তোমাদের নাচ দেখাতে হলো।
তো এই দেখো বন্ধুরা, এবার এখানে কিন্তু নাচানাচির পরে শুরু হয়ে গেছে পকোড়া ভাজা। তো পকোড়াটা কিন্তু সবারই ওই জলখাবারের পরে আর কি খাওয়া হচ্ছে। এই দেখো আমার হাতে দিয়ে দিয়েছে, আর আমি দুটো হাতে দুটো নিয়ে ধরে রয়েছি। তো এখন আমরা পকোড়া খাচ্ছি সবাই মিলে আর কি। আর দাদা চাই সবাইকে সমানভাবে আনন্দ দিতে, কিন্তু সবাইকেই এক এক করে নাচানোর চেষ্টা করেছিল। যেহেতু আমি নাচি না, আমি কোনো রকম একটু গিয়ে পালিয়ে গেছি, আমাকে আবার তাড়িয়ে ধরতেও গেল। কিন্তু আমি তো নাচবো না, আমি তো মনকে পণ করেই রাখি। আর সবাই মোটামুটি একটু আধটু নাচতে পারে, তো সবাই একটু আধটু করে নেচেও নিয়েছে। আর আমার কর্তামশাই আর ছোট্ট দিকে দিচ্ছে পকোড়া। আর এই দেখো এখানে হচ্ছে মাছ ভাজা শুরু হয়ে গেছে। সকালের খাওয়া দাওয়ার পর এবারই চলছে দুপুরের প্রস্তুতি। হচ্ছে কাতলা মাছ, আর কাতলা মাছের হবে কালিয়া। আর এই দেখো এখানে হচ্ছে মটন রান্না। আর দেখেছো মটনটা কত সুন্দর করে কষাচ্ছে। আর আগেই তোমাদের বলেছিলাম যে দুজনার চিকেন, আমি আর একটা দিদিভাই হচ্ছে চিকেন খায়, এই মটন খায় না, সেই কারণে আমাদের জন্য চিকেন রান্না। আর এই দেখো এখানে হচ্ছে চাটনি, আর চাটনিটা কিন্তু সেই লাগছে। আর চাটনিটা হচ্ছে টমেটো আর খেজুর, কাজু বাদাম, আমসত্ত্ব, কিশমিশ এগুলো দিয়ে। আর চাটনিটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতেও। তো এই দেখো এবারে কিন্তু আবারও টেবিল সাজানো হচ্ছে তো দুপুরের খাবার দাবারের জন্য। আর সবার লাস্টে এসছে আমাদের ব্যাচেলের ভাই। আর ওকে আমরা বলছি তোমারই হয়তো বড় সংসার, আমরা সেই সকালে চলে এসেছি, আর তুমি কেন এত লেটে আসলা? তো ও লেটে এসছে বলছে মায়ের মানে মাসিমার ডাক্তার দেখানো ছিল, আর ও ছিল মার্কেটে, তো সেই কারণে ওর আসতে লেট হয়ে গেছে। চলো এবার তোমাদের দেখাই আমাদের picnic স্পটের আশপাশটা। এখানে একটা রিসেপশন পার্টি হচ্ছিল। আর বন্ধুরা ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সেই কারণে আর এই ভিডিওটা বেশি শেয়ার করলাম না। পরের দিন আর একটা পার্ট আসবে, সেটাই কিন্তু বিশেষ বিশেষ আকর্ষণ আছে, মিউজিক্যাল চেয়ার খেলা, খাওয়া দাওয়া, অনেক কিছু। প্রাইজ কে পেলো মিউজিক্যাল চেয়ারে, তো সেটাই যদি দেখতে চাও তোমরা পরের ভিডিওটা কিন্তু ফুল ভিডিও দেখে নিও। আর বন্ধুরা আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।